আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছো আপুরা ভাইয়েরা সবাই? আজকে তোমাদের জন্য পাতাকপির বড়া নিয়ে আসলাম। পাতাকপি দিয়ে বড়া বানাবো, দেখো। আর এটা খেতে অনেক মজার। চলো দেখা যাক কিভাবে বানাই। প্রথমে আমি একটা বাঁধাকপি নিব। বাঁধাকপি, পাতাকপি যে যাই বলো, তো এটাকে আমি ভাজির মতো করে কেটে নিব, চিকন চিকন করে। এই যে দেখো আপুরা, কেটে ধুয়ে নিচ্ছি। এখন এগুলা আমি একটু লবণ দিয়ে কষলিয়ে নিব। লবণ দিয়ে কষলালে মানে মজে যাবে একবারে, দেখবা অল্প একটু হয়ে যাবে। আর যে বাড়তি পানিটা এটা চলে যাবে। তোমাদের দেখাইতেছি আমি, একটু পরে দেখবা ম্যাজিক। এই দেখো কষলাইতেছি। এই দেখো আপুরা, দেখছো অনেকটা পানি বের হইছে। তাই এই পানিটা এখন আমি ফেলে দিব। ফেলে দিয়ে শুধু পাতাকপিটাই নিব। এই যে দেখো আপুরা, আমার এতটুকু হইছে, ছোট একটা পাতাকপি থেকে এতটুকু হইছে। তো এর মাঝে আমি এখন পেঁয়াজ কুচি দিব আর কাঁচামরিচ কুচি দিব। আরো একটা কথা, এই ময়মনসিংহ অঞ্চলে আমাদের কালীগঞ্জের বাজারের বিখ্যাত পাতাকপি লাগবে, ছোট পাতাকপি না, মানে যে কোনো পাতাকপি দিলেই হবে, এটা আর কি মজা করলাম। তা দেখো দিব অল্প একটু আদা রসুন বাটা, আর এক একে নর্মালি মশলাগুলো দিয়ে দিব। দিব একটু লবণ, হলুদের ফাঁকি, অল্প একটু মরিচের ফাঁকি আর ধনিয়ার ফাঁকি। এগুলো দিয়ে আমি সুন্দর করে আগে মেখে নিব। দেখো আপুরা, ভালো করে মেখে তোমাদের দেখাই দিচ্ছি। এই যে মেখে নিচ্ছি। এখন আপুরা এর মাঝে একটা ডিম ভেঙে দিব। ডিম ছাড়াও করা যায়, ডিম দিয়ে করলে আরো ভালো লাগে। তা আজকে আমি ডিম দিয়ে করতেছি, আরেকদিন ডিম ছাড়া করব। ডিম দিয়ে ভালো করে মেখে নিব আপুরা। এখন এই পর্যায়ে আমি চাউলের গুঁড়ি দিয়ে দিব। এই যে দেখো, চালের গুঁড়ি তোমরা আন্দাজ মতো দিবা, কিন্তু আটা দিয়ে করব না, কারণ আটা দিয়ে করলে মচমচে হবে না। চালের গুঁড়ি তোমরা একটু একটু করে নিবা, কারণ যতক্ষণ এই যে বড়ার শেপটা চলে আসছে এরকম ভাবে দিবা আর কি। তা আমার অল্প একটু চালের গুঁড়ি লাগছে, বেশি লাগে নাই। এদিকে আমি কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে আসছে, তেলও গরম হয়ে গেছে আপুরা। এখন আমি একে একে পাতাকপির বড়াগুলা ভেজে নেব।
অবশ্যই আপুরা তোমরা বুঝছো আমি কিভাবে বলছি, মানে বড়ার শেপটা আসা পর্যন্ত অতটুকুই মানে চালের গুঁড়ি দিবা যতটুকু লাগে আর কি, বেশি গুঁড়ি দিতে যাবা না, তাহলে কিন্তু আটা আটা হয়ে যাবে। আমি অল্প একটু গুঁড়ি দিচ্ছি, বেশি চালের গুঁড়ি লাগে নাই। তাই এভাবে চুলার আঁচটা কমিয়ে ভাজবা। আমার ভাজা হয়ে গেছে পুরা, বেশি জাল দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভিতরে কাঁচা থাকবে, অল্প আঁচে ভাজতে হবে। তা আমি ভেজে নিচ্ছি। মাশাআল্লাহ পুরা কালারটা খুব সুন্দর হয়েছে আর খেতেও খুব মচমচা। তা তোমরা বাড়িতে এভাবে বানিয়ে খাবা পুরা। আজকে পর্যন্তই।